আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব।
Vitalamino Forte Vet, এইটা ACME কোম্পানির একটা বেশ জনপ্রিয় ওরাল সলিউশন। ওরাল সলিউশন বলতে তো বোঝেন যে এটা মুখে খাওয়াইতে হবে। আর এটার ভিতরে বেসিক্যালি আমরা কি বলি, কেন জনপ্রিয় বললাম এটাকে, এটা একটা আদর্শ Neutritional Product. এটার ভিতর অনেকগুলা পুষ্টি সমৃদ্ধ উপাদান থাকে। আমি এর উপাদানগুলোর নাম বলতেছি না বেসিক্যালি, কিন্তু এটা একটা মনে রাখবেন যে এটা হচ্ছে একটা ভরপুর পুষ্টি উপাদান সমৃদ্ধ, অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ একটা Neutritional Product. এখন চলুন জেনে নেই যে এটা কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। আমাদের প্রাণীর যেটা আছে সেটার যদি মাংস আর দুধ উৎপাদন আমরা আরও বৃদ্ধি করতে চাই, তাহলে সাধারণত এটাকে একদম প্রধানত ব্যবহার করা হয়, কারণ এটার ভিতর আছে অ্যামাইনো অ্যাসিড, যেটা কিনা দুধের একটা মেইন উপাদান। এই জন্যে মাংস আর দুধ উৎপাদন ব্যবহার ইয়াটাকে যদি আমরা বেশি করতে চাই, তাহলে তখন আমাদের এটা প্রথমত ব্যবহার করা হয়। এছাড়াও গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এটাকে খুব ব্যবহার করা হয়। এটা খাওয়াইলে গরু বা গাভী যেটা আছে সেটা অনেক মোটা তাজা হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ভিটামিন, খনিজ লবণ এবং অ্যামাইনো অ্যাসিডের যত ধরনের অভাব আছে সবগুলা অভাব এটা হচ্ছে একদম কাটায় উঠতে সহায়তা করে। এছাড়া টিকা প্রদান করলে টিকার কার্যকারিতা বৃদ্ধিতেও এটা বেশ ভালো রকমভাবে সহায়তা করে। এবার চলুন জেনে নেই এটা আসলে কতটুকু প্রয়োগবিধি অনুসারে ব্যবহার করব বা এটার মাত্রাই বা কতটুকু। এটা আগেই কিন্তু বলছি, Vitalamino Forte Vet এটা হচ্ছে একটা ওরাল সলিউশন, তার মানে এটাকে মুখে খাওয়াইতে হবে। আমরা সাধারণত হচ্ছে কি বাছুরের ক্ষেত্রে 10 মিলিলিটার করে খাওয়াবো দিনে, এরকমভাবে 5 দিন খাওয়াইতে হবে। সবগুলোই বেসিক্যালি 5 দিন খাওয়াইতে হবে, আমি শুধু অ্যামাউন্টটা বলে দিচ্ছি। বাছুরের ক্ষেত্রে 10 মিলিলিটার করে আমরা খাওয়াবো। গরু যদি আমরা মোটা তাজাকরণ করতে চাই তাহলে 30 মিলিলিটার করে প্রতিদিন খাওয়াবো। আর গাভীকে যদি দুধ উৎপাদন বাড়াইতে চাই তাহলে 40 মিলিলিটার করে আমরা প্রতিদিন খাওয়াবো। এভাবে মোট 5 দিন যাবত আমরা যদি এটাকে কন্টিনিউ করি তাহলেই আমাদের গাভীটা মোটা তাজা হবে, প্লাস হচ্ছে দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, হৃষ্টপুষ্ট হবে সেই কাজ। এবার চলুন জেনে নিই যে বাজারে এটার কয়টা প্যাক সাইজ পাওয়া যায়। বাজারে এটার মূলত 3টা প্যাক সাইজ পাওয়া যায়। 100 মিলিলিটারের প্যাক সাইজ পাওয়া যায়, 500 মিলিলিটারের প্যাক সাইজ পাওয়া যায়, আর 1 লিটারের একটা প্যাক সাইজ পাওয়া যায়, মানে বোতল আকার আপনারা পাবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।